আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হলো কিভাবে লাভবার্ড পাখি থেকে অধিক পরিমাণ ডিম বাচ্চা করানো যায়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের এক জোড়া লাভবার্ড অ্যালবিনো পাখি। এই জোড়াটি পাঁচটি ডিম দিয়েছিল এবং পাঁচটি ডিম থেকে পাঁচটি বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। এবং বাচ্চাগুলো দেখুন কত সুন্দর, কিউট এবং সুস্থ এবং সবল। তো অনেক ভাই বলেন যে ভাই আমার পাখিগুলো ডিম দেয় কিন্তু বাচ্চা ফুটে না। এজন্য যারা বাচ্চা পাখি কালেক্ট করেন, কালেক্ট করার পর প্রথমে আপনি এক মাস পর্যন্ত বক্স না দিয়ে তাদের সাথে মিট করুন, তাদের সাথে ক্লোজ হন, যেন পাখিগুলো আপনাকে দেখে ভয় না পায়। যখন আদার দিতে যাবেন তখন যেন পাখিগুলো আপনাকে দেখে ভয় না পায়। যখন আপনি তাদের সাথে ক্লোজ হয়ে যাবেন তারপর তাদেরকে ব্রিডিং বক্স দিন এবং ব্রিডিং বক্সের ভিতরে কিছু দূর্বা অথবা খেজুর পাতা অথবা ডাবের পাতা দিয়ে দিন অথবা কাঠের গুঁড়ো দিয়ে দিবেন এবং এ সময়টাতে তাদেরকে ভালো ভালো খাবার দিবেন। এগ ফুড আছে, সফট ফুড আছে, শাকসবজি খাওয়াবেন। এগ ফুড যখন খাবে, যখন সে ডিম খাবে তখন তার শরীর গরম থাকবে এবং সে ডিমে তা দিতে পারবে, প্লাস প্রোটিন থাকার কারণে ডিম দেবে। যথাসম্ভব মেডিসিন থেকে বাঁচিয়ে থাকবেন, কারণ মেডিসিন একটা পর্যায়ে ক্ষতিকর। এগ ফুড, সফট ফুড, শাকসবজি এগুলো হলো ন্যাচারাল। ন্যাচারাল খাবার খেলে পাখি দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকে। তো পাখিকে যখন আপনি ব্রিডিং বক্স দিবেন এ সময়ে তাদের যত্ন বেশি নেবেন, বিশেষ করে খাবারের ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। এজন্য অবশ্যই পাখিগুলোকে ভালো মানের খাবার দিতে থাকুন, এগ ফুড, সফট ফুড, শাকসবজি। তবে শীতের দিনে শাকসবজি একটু কম দিবেন, কারণ ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। আর ঠান্ডা লাগলে সাথে সাথে ঠান্ডার কোর্স করে নেবেন। যখন আপনার পাখিগুলো সুস্থ এবং সবল থাকবে তখন অধিক পরিমাণ ডিম দিবে এবং ডিমে সঠিক পরিমাণ তাপ দেওয়ার কারণে ডিম থেকে প্রত্যেকটি থেকেই বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের আরেকটি বক্সে দেখতে পাচ্ছেন এখানে তিনটি বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজ এ পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।